কক্সবাজারের অন্যতম বেসরকারি চিকিৎসা কেন্দ্র ইউনিয়ন হাসপাতাল যেন বারবার ভুল করেই চলেছে। তাদের ভুলের কারণে আবারও মৃত্যুর মুখে পড়েছে প্রসূতি এক তরুণী মা। ইতিপূর্বেও বহুবার এই হাসপাতালের বিরুদ্ধে ভুল চিকিৎসার অভিযোগ উঠেছে। এবার নর্মাল ডেলিভারি করতে গিয়ে ওই প্রসূতির জরায়ু ফুটো করে ফেলেছে কর্তব্যরত নার্সরা। এতে রক্তক্ষরণ আর বন্ধ করা যায়নি। শেষ পর্যন্ত ওই রোগীকে জেলা সদর হাসপাতালে নিয়ে অস্ত্রোপচার করে পুরো জরায়ুটি কেটে ফেলতে হয়েছে।
তা আমার আপুকে এখানে কি জরায়ুতে মানে কেটে ফেলা হয়েছে, মানে একটু করে জরায়ু কেটে ফেলছে। এটা হচ্ছে ইউনিয়নে কেটে ফেলা হয়েছে।
ও আরেকটু আমার একটু আরেকটু ইয়ে থাকি গেছে।
এটা হচ্ছে ইউনিয়নে কেটে ফেলা হয়েছে। এটা কেটে ফেলার পরে আমার আপুর ব্লাড সবগুলো চলে গেছে।
জরায়ু কেটেও শেষ রক্ষা হয়নি তার, তাকে নিতে হয়েছে আইসিইউতে। অবশেষে রাখা হয় লাইফ সাপোর্টে। সেই লাইফ সাপোর্টে চোখে ব্যান্ডেজ, কানে থুলো আর মুখে নানা ধরনের যন্ত্রপাতি লাগানো অবস্থায় অব্যক্ত বেদনা নিয়ে নির্বাক ও জ্ঞানহীন অবস্থায় হিমশীতল করে শুয়ে থাকতে হয়েছে মাত্র ২৭ বছর বয়সী আফসানা হোসেন শিলাকে। কক্সবাজার শহরের উত্তর নুনিয়াছড়ার মোহাম্মদ হোসেনের মেয়ে গর্ভবতী Afsana Hossain Shila মহেশখালীর কালারমারছড়ার শ্বশুর বাড়ি থেকে কক্সবাজার এসেছিলেন ডাক্তার দেখাতে। ২১শে এপ্রিল বিকেলে কক্সবাজার জেলা সদর হাসপাতালের চিকিৎসক ও বেসরকারি ক্লিনিক সিআইসিতে চেম্বারকারী ডাক্তার নিনা জিহানের পরামর্শ নেন তিনি। শরীরে রক্ত স্বল্পতা থাকায় ওই ডাক্তারের পরামর্শে তিনি সন্ধ্যা ৬টার দিকে রক্ত দেওয়ার জন্য ইউনিয়ন হাসপাতালে ভর্তি হন। রাত প্রায় ২টায় সেই রক্ত সঞ্চালন শেষ হয়। রক্ত সঞ্চালন শেষ হওয়ার পর কর্তব্যরত চিকিৎসক ও নার্সরা একটি ইঞ্জেকশন ও স্যালাইন পুশ করেন তাকে। ইঞ্জেকশন ও স্যালাইন পুশ করার পরপরই ওই রোগীর প্রসব বেদনা শুরু হয়ে যায়। যদিও রোগীর নিকট আত্মীয়রা দাবি করছেন তার সন্তান প্রসবের সম্ভাব্য সময় ছিল আরও ১৫ দিন পর।
রক্ত দেওয়ার সময় আমি আসছি, আমাকে যখন ডাক্তার আমি আসছি, আমি আসার পরে আমি একসাথে রক্ত চলাকালীন আমি ভাত নিয়ে আসছি, ভাত টাত নিয়ে আসছি। আসার পরে দেখি রক্ত চলতেছে, স্যালাইন একটা চলছে। আবার নার্স আইসা, আমি বসা থাকতে নার্স আইসা দুইটা কি তিনটে ইঞ্জেকশন এনে এগুলা বলে যে আপনার পেন হইতেছে, আমার মেয়েকে বলছে আপনার পেন হইতেছে, এগুলা দিলে আপনার পেন ইয়ে হয়ে যাবে অথবা বন্ধ হয়ে যাবে। বন্ধ হয়ে যাবে বলে তাইলে ইঞ্জেকশনগুলো ইয়ে করে দিচ্ছে, পোস্ট করছে। করার পর ঠিক আমার বলছে ঠিক আছে, আমি ভাত খাওয়াইয়া, তখন বলছে আমার জামাই, আমার মেয়ে, আমার ওয়াইফ ছিল, এরা বললো আপনি চলে যান না, আমরা বেলা শেষ করে আসবো। তখন আসার পরে 2:15 বাজে, রাতে 3:15 বাজে আমার জামাই ফোন দিছে আমাকে। মোবাইল চেক করতে পারেন, মোবাইলে আছে, মোবাইল চেক করতে পারেন। 3:15 বাজে ফোন দিয়ে বলছে, আব্বা এখন শিলাকে মানে না ডেলিভারি করতে ঢুকেছে। আমাকে আবার 4টা 5 কি 10 এর মধ্যে আবার ফোন দিয়ে বলছে যে আব্বা মেয়ে একটা হয়েছে। নর্মাল ডেলিভারিতে কোনো 3-4 ঘন্টা 5 ঘন্টা ইয়াতে রাখে না, তাহলে মাকে বাইর করে দিচ্ছে না। তো আমি বলছি কি মাকে বাইর করে দিচ্ছে না কেন? যে ব্লাড আরম্ভ হয়েছে এরা দেখতেছে যে এরা নিজে নিজে দেখতেছে জ্বরে এটা ফুটা করে ফেলছে, ফুটা করে এখন রক্ত ব্লাড বন্ধ করতে পারছে না।
রাতের ওই সময়ে হাসপাতালের ব্লকে দায়িত্বরত ছিলেন ডিউটি ডাক্তার শাহেদ এবং দুই নার্স হিমু ও সোমা।
ওইখানে নার্স ছিল, মানে একটা হিমো ছিল আর একটা হচ্ছে সোমা ছিল। তা আমার আপু মানে কালকে একটু করে জ্ঞান আসার পরও আমাকে বলতেছে যে নার্স মানে নার্স সমস্যা করছে আমার আপুকে, তো এরকম বলতেছে। তা আমার আপুকে এখানে কি জরায়ুতে মানে কেটে ফেলা হয়েছে, মানে একটু করে জরায়ু কেটে ফেলছে, এটা হচ্ছে ইউনিয়নে কেটে ফেলা হয়েছে এটা।
ও আরেকটু আবার একটু আরেকটু ইয়ে থাকি গেছে।
নিনা জাহান নামের যে ডাক্তারের অধীনে ইউনিয়ন হাসপাতালে ভর্তি হয়েছিলেন Afsana Hossain Shila, সেই ডাক্তারের অনুপস্থিতিতে কর্তব্যরত নার্সরা তাকে অপারেশন থিয়েটারে নিয়ে যায় এবং নিজেদের চেষ্টায় একটি কন্যা সন্তান প্রসব করায়। কিন্তু সন্তান প্রসব করাতে গিয়ে মিডওয়াইফারির প্রশিক্ষণ না থাকা নার্সরা প্রসূতি মায়ের জরায়ুতে ফুটো করে ফেলে। এতে তার রক্তক্ষরণ শুরু হয় এবং সেই রক্তক্ষরণ আর থামানো যায়নি। রোগীর স্বজনদের দাবি, অপারেশন থিয়েটারে এত কিছু হয়ে যাওয়ার পরও তাদের কিছু জানানো হয়নি, বরং ভোর 6টার দিকে তাদের জানানো হয় রোগীকে জেলা সদর হাসপাতালে নিয়ে যেতে হবে। সকালে ডাক্তার নিনা জাহানের পরামর্শে বেলা 11টার দিকে জেলা সদর হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে নিয়ে ডাক্তার নিনা জাহান ও অন্য ডাক্তাররা তাকে প্রায় 4 ঘন্টা অস্ত্রোপচার করে ইউনিয়ন হাসপাতালে ফুটো করে ফেলা জরায়ুটি সম্পূর্ণ কেটে ফেলে দেন।
10টার দিকে মনে হয় ম্যাডামকে ফোন দিছে। তো ম্যাডামকে ফোন দিছে, ম্যাডাম বলে যে আমি তো এখন আমার ডিউটি চলতেছে, আমি সরকারি সার্ভিস করি, তাহলে আমার হসপিটাল ডিউটি, তাহলে হসপিটালে রেফার করে দেবো। তখন ডাক্তারই ব্যবহার আছে, আর গো দাঁড়িয়েওয়ালা ইয়া জানি রিনা আছে, আর গো দাঁড়িয়েওয়ালা। ওদের আপনি দেখেন এটা যেটা হয়ে হওয়ার হয়ে গেছে, এখন যদি আপনার এটা অপারেশন করায় তাহলে ঠিক হয়ে যাবে।
তারপর স্বজনদের জানানো হয় রোগীকে আইসিইউতে নিতে হবে। তখন স্বজনরা ডাক্তারদের প্রশ্ন করেন, একজন নর্মাল ডেলিভারি রোগীকে কেন আইসিইউতে নিতে হবে?
3 হইতে 4 ঘন্টা কি করছে এরা?
অপারেশন চলতেছে চলতেছে চলতেছে। তো আইসা বললো যে ডাক্তারে এখন একে লাইফ সাপোর্ট ইয়া আইসিইউতে দিতে হবে।
কোন ডাক্তার বলছে?
রিনা আরেকটা দাঁড়িয়েওয়ালা আছে, এরা দুজন বাইরে।
অপারেশনটা কি সদর হাসপাতালে হয়েছে না
সদর হাসপাতাল।
ডেলিভারি ওখানে হয়েছে?
হ্যাঁ, ডেলিভারি ওখানে, দ্বিতীয়বার অপারেশন। তখন বলে যে আইসিইউতে দেবো, আমি বলতে আইসিইউতে আমি দেবো না। ওদের তাইলে কি করবেন এখন যদি শেষ আসে, আসে না, তখন আমি বলি স্যার আসবে না কেন, এরকম ইয়া করছে। হয়তো দেন সমস্যা নাই। কিছুক্ষণ পরে বলছে ওদের শেষ আসছে, ভালো হয়েছে, এখন তারপরে ইয়ে করেন 2-3 ঘন্টার জন্য লাইফ সাপোর্ট দেন।
ডাক্তারদের কথায় রোগীর স্বজনরা নিরুপায়, তারা বাধ্য হয়ে রোগীকে আইসিইউতে নিতে সায় দেন। কিন্তু আইসিইউতে নেওয়ার পর রোগীর অবস্থা ক্রমেই অবনতি হতে থাকে। একসময় রোগীকে লাইফ সাপোর্ট দেওয়া হয়, কিন্তু স্বজনদের কিছুই জানানো হয় না। আজ 24শে এপ্রিল বেলা 11টা পর্যন্ত তাদের কিছুই জানানো হয়নি। এখনও জানেন না তাদের আদরের মেয়ে শিলা বেঁচে আছেন নাকি মারা গেছেন। কক্সবাজার শহরের উত্তর নুনিয়াছড়ার মোহাম্মদ হোসেন ও আরেফা আক্তারের মেয়ে Afsana Hossain Shila র সাথে কয়েক বছর আগে মহেশখালী উপজেলার কালারমারছড়া ইউনিয়নের ইখতিয়ার উদ্দিন মাহমুদের বিয়ে হয়। তাদের ঘরে ছিল 3 বছর বয়সী এক ছেলে। আবারও গর্ভবতী হয়েছিলেন শিলা। এবার জন্ম হয় এক ফুটফুটে কন্যা সন্তান। আর সেই সন্তান জন্ম দিয়ে মাকে যেতে হয়েছে লাইফ সাপোর্টের হিমশীতল ঘরে। এ ব্যাপারে সংশ্লিষ্ট ডাক্তাররা কথা বলতে রাজি হননি। তবে ইউনিয়ন হাসপাতাল পরিচালনা পরিষদের চেয়ারম্যান ইশতিয়াক আহমেদ জয় ও ব্যবস্থাপনা পরিচালক নুরুল হুদা দেশের বাইরে থাকায় তাদের বক্তব্য নেওয়া সম্ভব হয়নি। Ansar Hossain, DNN, Cox's Bazar.